ফোসকা হয়ে গেল কিনা আমি তাও জানি না, দেখো তো ফোসকা। Hey guys, welcome back to our channel Zinia Blogs. তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝে গেছো, কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ করছে, এত গরম এত গরম যে সহ্য করতে পারছি না। তো এর মধ্যে আমি আজকে ভিডিও করতে চলেছি, 24 ঘন্টা ছাদের মধ্যে থাকবো, তা আবার রোদে বসে। তো এখন আমি ঘুম থেকে উঠলাম কয়টা বাজে, ওই 9:30 মতো। তো আমি এখন থেকে ভ্লগ নয় ভিডিওটা স্টার্ট করলাম। তো সারাদিন ছাদে থাকবো, কতক্ষণ পাচ্ছি এই রোদে থাকতে তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আদৌ কি আমি বিকেল পর্যন্ত থাকতে পারি কি না। তো এখন তোমার পা পুড়ে যাচ্ছে, আমি থাকতে পারছি না, তো রোদে দাঁড়িয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, তা সকালে আমি কিছু খাই না, আজকে খাবো না। তো এখন বসেই থাকবো, এখানে বসেই চান করবো আমি। দেখো ওখানে আমার কল আছে, তো ওই বালতি মগ দিয়ে আমি এখানেই বসে চান করব। তো চান করার সময় তোমাদের সঙ্গে একটু দেখা করবো, তারপর চান টান করা হয়ে গেলে আমি সারা দিন এখানে বসে থাকবো আর তোমাদের সঙ্গে যতটা পারবো ততটা শেয়ার করবো। দুপুরের লাঞ্চ থেকে আর থেকে সব তোমাদের সামনে ছাদে বসেই করব। তো পাটা তো আমার পুড়ে যাচ্ছে, তো ভিডিও যখন করবো বলেছি সেটা তো করতেই হবে। আমার পা পুড়ে যাচ্ছে না কি পড়ে যাচ্ছে সেটা দেখলে তো হবে না। তো চলে স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এখান ধপ করে বসে গেলাম, আর একটু পরে বর্ষাকে আমি ক্যামেরা করতে বলবো। তো দেখো এই গরমের মধ্যে বসে গেলাম, আজকে মুখ পুড়ে ছাই হয়ে যাবে আমার। ছাদে বসে আমার পা পুড়ে যাচ্ছে, আমি মরে যাচ্ছি, এই গরমে থাকতে পারছি না। কিন্তু চ্যালেঞ্জ করেছি তখন আমাকে চ্যালেঞ্জটা তো রাখতে হবে। তো বর্ষা ওখানে দেখো আমার চান করার জন্য জামা কাপড় দিয়ে গেল, আর ওখানে কিছু ধুতে হবে আফিফের ওপর সেইগুলো। তো এখানে বসেই আমি চান করব। পা পুড়ে হয়তো আমি ছাদে 6 থেকে 7 ঘন্টা থাকবো। তো আমি তো পুরো ভিডিওটা শ্যুট করতে পারছি না, তোমরা তো 6 থেকে 7 ঘন্টা ভিডিও দেখবে না। দেখো পা পুড়ে যাচ্ছে। আফিফ নিচে থেকে জুতো নিয়ে আসলো, বলছে মাম্মা আমি পারছি না, আমি জুতো নিয়ে আসি, কিন্তু আমি তো জুতো পরবো না, কারণ আমি চ্যালেঞ্জ করেছি। তো জানি না এই রোদে আমি মাথা ঘুরে পড়ে যাবো কি না সেটাও জানি না, খুব কষ্ট। এই বর্ষা পানি তো পাচ্ছি না আমি। উফ মা গো, পা দুটো পুড়ে ছাই হয়ে গেল, ফোসকা হয়ে গেল কিনা আমি তাও জানি না। দেখো তো ফোসকা হয়েছে কিনা।
আমার সোটা এনে দাও তো, যাও আফিফ। আফিফ আবার।
আমি সকাল সকাল চান করতে ভালোবাসি, আমার সব একদিক, চান করা একদিক। তো চলো এবার আমি চান করব। তো আগে চান করে নেবো। উফ মা গো, মরে যাচ্ছি।
রে।
আমি এখন রোদের মধ্যে চান করতে বসে গেলাম। কোনোদিনও ছাদে চান করি না, ছোটতে করতাম, বাট বড় হয়ে কখনো করিনি। কিন্তু আজকে চ্যালেঞ্জের জন্য আমাকে রোদে বসে চান করতে হচ্ছে। তো চুপ করো,
কেন জামা ভিজে চান করছেন বলেন আমাকে।
চুপ করো, চুপ করো, ভিজে যাবা তুমি। দেখো ভাঙা সাবান এনেছি, ছাদে চান করবো বলে। এই চান টান হয়ে গেল, তো এবার মুখে সানস্ক্রিন লাগাতে হবে। তো বর্ষা চলে গেল একটা কাজে, তাই ফোন ক্যামেরা দিয়েই ভিডিওটা করছি। সানস্ক্রিন না মাখলে মুখ পুড়ে ছাই হয়ে যাবে একবার। সানস্ক্রিনের সঙ্গে একটু হালকা করে ফেসের মধ্যে পাউডার দিয়ে দেবো।
চান টান করে আমি যেই কাজগুলো করি সেই কাজগুলো করে নিলাম। তো এবার কাপড়গুলো ধুয়ে নেব। দেখলাম রোদে বসে কাপড় ধুবো, তো আগে সানস্ক্রিন না মাখলে হবে না, তাই সানস্ক্রিন মেখে নিয়েছি। আর যে দুপাট্টা নিয়েছিলাম ওটা একটু ধুয়ে দিলাম, রোদে দিয়ে দিয়েছি, এখনই শুকিয়ে গেল, তাই গামছা নিয়ে আসি, তোমরা কেউ কিছু মনে করো না। তো চলো কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে কাপড়গুলো মেলে দেবো, নিয়ে ছাদেই বসে থাকবো। আজকে তো আমার এটাই ডিউটি, মানে আমার আজকের দিনে যেটাই হবে সবটাই ছাদেই তোমরা দেখতে পাবে যে আমি ছাদে বসে রোদে বসে সবটা করছি। প্রচণ্ড রোদ, মানে একটু চান করলাম বলে এখন একটু শান্তি মনে হচ্ছে। কাপড়গুলো এখন ধুয়ে নিই। বর্ষা কোথায় চলে গেল থাকতে থাকতে, ওকে বললাম পড়তে বসবি, একটু ভিডিও করে দিবি তারপরে, তো ও কোথায় চলে গেল, আমার পা পুড়ে যাচ্ছে। তো আজকে আমার যা হবে সারাদিন ছাদেই হবে। খুব কষ্ট করছি ভিডিওর জন্য, কিন্তু তোমরা ভালোবাসা দিচ্ছ না, তোমাদের একটু ভালোবাসাতেই না অনেক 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 খুশি হব। একটু ভালোবাসা দিও তোমরা, কারণ সত্যি আমার একটা ইউটিউবার হওয়ার খুব স্বপ্ন, মানে এটা একটা স্বপ্নই বলতে পারো যে আমার চ্যানেলটা একদিন 100K হবে। তো আমার মনে হয় যে আমার চ্যানেলে একদিন একটা সাবস্ক্রাইবার ছিল, 1 থেকে 10 হয়েছে, 10 থেকে 500 হয়েছে, 500 থেকে 1000 হয়েছে, 1000 থেকে 5000, 5000 থেকে 10,000, 10,000 থেকে আজকে 20,000-এ দাঁড়িয়ে আছে। আর কিছু হলে আমার 21K subscribe হয়ে যাবে। তো খুব কষ্ট করি, তো আমি জানি যখন 1 থেকে আজকে 21 হয়েছে, তখন একদিন না একদিন 100K হবে। তো আমার বড় ইউটিউবার হওয়ার খুবই ইচ্ছে, খুব একটা বড় নয়, বেশ মোটামুটি যে আমি একটা ইউটিউবার, মানে ইউটিউবার হিসেবে আমাকে সবাই চিনবে, এটা আমার খুবই ইচ্ছে। তো সেই কারণে আমি এত কষ্ট করছি, আমার টাকা পয়সার দরকার নেই, আমার শুধু ইউটিউবার হিসেবে আমাকে মানুষ চিনবে, কারণ আমার টাকা পয়সার কোনো অভাব নেই। বলতে পারো যে মানে ইউটিউব করে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এবার নিজে যদি কিছু ইনকাম করতে পারি তো নিজের ইনকামের মতো পৃথিবীতে তো কিছু হয় না, এটাই। এছাড়া যে আমার ইউটিউব করেই খেতে হবে এটা একদমই কোনো ব্যাপার নেই, শুধু তোমরা একটু ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে চাইছি, আর কিচ্ছু চাইছি না। তো চলো আমি এখন কাপড়গুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে।
মরে গেলাম, মরে গেলাম, আমি আর পারছি না।
পারছি না, এবার তো আমাকে ভাত খেতে হবে। বর্ষা আমাকে নিচে থেকে ভাতটা এনে দেবি। হ্যাঁ, এখন মোটামুটি 1টা বেজে গেছে, রান্না বান্না হয়েও গেছে।
হ্যাঁ।
চলো ভাতটা খাই, তারপর কি করছি না করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আমি পাগল হয়ে যাচ্ছি, আমি পারছি না, এত রোদে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো ভাতটা খাই। ভাতে রান্না হয়েছে পেঁপে আর ডিম, আর বিফ ছিল সেটা একসঙ্গে। আর আমি কতটুকু ভাত খাই দেখো, এইটুকু ভাত খেলে কি আমি সাত জন্মে মোটা হতে পারবো? কখনো পারবো না, বাট আমি ছোটো থেকে এইটুকু খাই। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটু কোঠায় তা মেনে নিতা হঠাৎ।
তো আমি ভাত খেয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। তো ভাত খেয়ে সবাই একটু শোয়, তো আমিও শুবো। তাই ছাদে আমি একটা ম্যাট আর একটা পিলো নিয়ে চলে এসেছি, তো এখন শোই। তো এবার নিচে যাই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ রাখছি না। কেমন লাগলো? এই রোদের মধ্যে এত কষ্ট করছি শুধুমাত্র তোমাদের জন্য, আর একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ তোমরা দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো আর পাশে থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই like comment share করে জানাবে। আর যারা নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়া ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো টাটা, বাই।